এই যে দেখো বন্ধুরা, আজকে তো থার্টি ফার্স্ট ডিসেম্বর, আর রাত্রিরে রান্না বান্না এখন হচ্ছে। আর কি রান্না করছি সেটা আগে দেখো। এই যে দেখো, আজকে করছি কড়াইশুটির কচুরি আর আলুর দম হবে। এখানে আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এই যে দেখো আদা, কাঁচা লঙ্কা আর কড়াইশুটি নিয়ে নিয়েছি। আর আমি কিভাবে কড়াইশুটির কচুরিটা করি চলো তোমাদেরকে একটু দেখাই।
দেখো বন্ধুরা, কড়াইশুটির কচুরি করব, তার জন্য কাঁচা লঙ্কা, আদা আর কড়াইশুটিটা ভালো করে পেস্ট করে নেব। এর মধ্যে নুন আর সরি চিনি দিয়ে দিলাম। দিয়ে কড়ার মধ্যে ঘি দিয়ে কালো জিরে আর হচ্ছে যে এর মধ্যে একটু হিং দেবো। দিয়ে তারপরে এই যে কী বলে কড়াইশুটির পেস্টটা দিয়ে ভালো করে শুকনো শুকনো করে পুরটা করে নেব। আজকে কিন্তু ভিডিওটা আমি অনেক ছোট করেছি, দেখি তোমরা কতজন আমার পাশে থাকো, কতজন তোমরা ভিডিওটা দেখো, আর তোমরা কে কে আমার মতো এইভাবে কড়াইশুটির কচুরি করো সেটা আমাকে কমেন্টে জানাবে। একবার শুধু এই দিদিভাইয়ের কথা শুনে একবার এইভাবে মানে করে দেখো কত টেস্ট হয়, এক করলে তবে বুঝতে পারবে। সবাই করে কিন্তু সবার পদ্ধতি তো সবসময় আলাদা হয়, তাই না বলো? দেখো আলুর দম করছি, তেলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নিচ্ছি। আজকের খাবারটা এত টেস্ট হয়েছিল, সবাই খেয়ে পুরো, সবাই বলতে আমরা তিনজন খেয়ে পুরো একদম নিজেরাই নিজেদের রান্না খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছি। তেলের মধ্যে জিরে দিয়েছি। আমি তেজপাতা খেতে একদম ভালোবাসি না, আর আমাদের ঝাল কমের জন্য সবসময় শুকনো লঙ্কা ফোড়ন দিই না। আর পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট করা ছিল সেটা দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তোমরা দেখলেই বুঝতে পারবে কেমন দেখতে হয়েছে। আমি নয় কড়াইশুটির কচুরি করি বা কোনো কিছুর পুর ভরা করলে না আমার কিন্তু একটুকু ফাটে না। আমি হয়তো তোমরা ভাববে যে আমি নিজের রান্নার কথা নিজে প্রশংসা করছি, না গো, আমার নয় কড়াইশুটির কচুরি পুর একটুকু ভাঙে না, সব যেমন তেমন ফুলো ফুলো একদম হবে। আর দেখো কড়াইশুঁটি আলু সব দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর দেখো গরম জলটা ঢেলে দিচ্ছি। আজকে কীরকম মাথা মোটা দেখো, আমার বাটিটা বসিয়ে দিয়েছি, বাটিটা গেল পুড়ে। ব্যাস আমি ভুল করে বাটিটা বসিয়ে দিয়েছি, কিন্তু কি করব, বসিয়ে দিয়েছি যখন আর হয়ে গেছে। তারপরে দেখো ময়দা মাখছি কড়াইশুঁটি কচুরির জন্য। আমি নয় সবসময় ময়দা যখনই আসা হোক যেমনই ময়দা হোক আমি সব সময় চেলে করি, চেলে না করলে আমার নয় ঠিক ভালো লাগে না। তারপরে ময়দার মধ্যে তেল, নুন আর চিনি দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নেব। আর দেখো আলুর দমটা দেখতে কীরকম হয়েছে সেটা তো আগে বলো। ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব আলুর দমটা। তারপরে দেখো পুরটা ভরে নিচ্ছি কড়াইশুটির কচুরির। আর কচুরিটা খেয়েছিলাম, সত্যি বলছি, বারে বারে বলছি, নিজের প্রশংসা নিজেই করছি, এত সুন্দর হয়েছিল। তোমরা একবার খেয়ে দেখো, তোমরাও বলবে কী রকম হয়। আর তোমরা যদি কেউ আমার বাড়ি আসো নিশ্চয়ই তোমাদেরকে বানিয়ে খাওয়াবো, তোমরা যে যে কড়াইশুটির কচুরি আর আলুর দম খেতে ভালোবাসো। দেখো তারপরে এগুলো বেলে নিচ্ছি একটা একটা করে। আমি তো একাই বেলতে হয়, একাই করতে হয়।
কমই করি আর বেশি করি। আজকে নয় অনেকগুলো কচুরি করে ফেলেছি, বাসি নয় রয়ে গিয়েছিল, কিন্তু কি করব, খেয়ে নিয়েছি, ফেলতে তো আর পারি না। দেখো সব বেলে নিচ্ছি এক ধার থেকে একটা একটা। আগে প্রথমে তেলটা গরম হতে হতে কটা বেলে নিলাম, তারপরে একটা করে বেলবো, একটা করে ছেঁকে নেব। আর দেখো ঝটাপট সব করে নিই। আর তোমরা কে কে খাবে আরও একবার বলছি, চলে আসো। বছরের শেষে দিন এটা বানাচ্ছি, আর বছরের ফার্স্টের দিনও নিশ্চয়ই ভালো কিছু বানাবো, সেটা তো দেখতে গেলে তোমাদেরকে আমার ভিডিও তো কন্টিনিউ দেখতে হবে। আর দেখো পুরিগুলো ভেজে নিচ্ছি। তখন অবশ্য না আমার বর এসে গিয়েছিল, অনেক রিকোয়েস্টের পর ভিডিওটা করে দিয়েছিল। দেখো দেখে মনে হচ্ছে পুরিটা ফোলেনি, কিন্তু তা নয় গো, পুরিটা নয় ফুলেছে। পুরিটা উল্টে দিলেই তখনই বুঝতে পারা যাবে পুরিগুলো ফুলেছে। আর হচ্ছে যে এক এক সময় দেখো নিচের দিক থেকে মানে দেখে মনে হয় না, সামনের দিক থেকে দেখলে তো বোঝা যায়। এই যে দেখো পুরিগুলো ঝটাপট বেলে নিয়েছি। আর আমার ছেলের তো খুব জোর খিদে পেয়ে গেছে, বারে বারে বলতে থাকছে মামা তোমার কি রান্না হয়েছে? ভালো মন্দ হলে বাচ্চাদের তো আগে খিদে পায়, তাই না বলো? তোমাদের ঘরেও কি একই অবস্থা, না আমার ঘরেতেই এই অবস্থা? আর বলো না, আজকে পুরিগুলো এমন বেশি ফুলেছে, দুটো পুরি তো ফট করে ফুলেই ফেটে গেছে, মানে ফুলে যেয়ে ফেটে গেছে। এমনি কিন্তু পুরো ভরাতে ফাটেনি, এমন মানে বড় হয়ে ফুলে গেল, ফট করে সাইডে একটু ফুটো হয়ে গেল। আর চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো আমাকে। ভিডিওটা ভালো লাগলে যারা নতুন দেখছো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই এই দিদিভাইয়ের পাশে থেকো। তোমাদের সাপোর্টের তো অনেক দরকার বলো, তোমাদের সাপোর্ট ছাড়া কি আমি উপরে উঠতে পারবো? তোমরা ভিডিওগুলো পুরো দেখবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো নাও লাগে, আমি তো তোমাদের দিদি ভাই বলো, তোমরা তো আমাকে বলতেই পারো যে দিদি ভাই তুমি এইভাবে করো ওইভাবে করো। আমি নয় মাঝে মাঝে খুব টেনশান করে ফেলি যে তোমরা আমার ভিডিও কেন দেখতে চাও না, কেন কমেন্ট করো না। দেখো আর কি বলবো, আর মনের কষ্ট বলবো না আজকের দিনে। দেখো ছেলে এখানে খাচ্ছে আর আমি খাবার নিয়ে বসে গেছি। বরকে বললাম আমাকে একটা ফটো তুলে দাও না গো, বলেও ফটো তুলে দিচ্ছি। চলো আজকের মতো আসি।